অনেকে বলে এই বটগাছ হচ্ছে একটি হাতি, আর অনেকে বলে এই বটগাছের ডাল কাটতে পারে না, যেই কাটে তার যে কোনো বিপদ আসে। আল্লাহ ভালো জানেন। Assalamu Alaikum, gosm Vlog থেকে আমি সাইমন আবারও vlog 14 নিয়ে চলে আসলাম। আজ আমি আর আমার ভাই যাচ্ছি নানার বাড়িতে, কারণ একটা কাজ আছে তাই। নানার বাড়ি যাওয়ার আগে যাব নানার বাড়ির পাশে একজন মকবুল অলি মাজারে। মাজারের স্থান হচ্ছে হাটহাজারী রোড, নন্দিরহাট এর পশ্চিমে। একটি অটোরিকশাকে বললে আমি বালেক শাহ رحمتہ اللہ علیہ মাজারে যাব, সেই অটোরিকশা আপনাকে নিয়ে যাবে। চলে আসলাম মাজারে। মাজারের আশেপাশে পাহাড় আর বন জঙ্গল। আমরা যখন ছোট ছিলাম তখন নানার বাড়িতে আসলে তখন এই মাজারে আসা হতো।
নাতি বানাই দিন তোরে এটা বালেক শাহ। বালেক শাহ নাতির নাতি। খাদেম দীর্ঘ।
তিনি رحمتہ اللہ علیہ এর নাম এই গেটে লেখা আছে হযরত বালেক শাহ ফকির رحمتہ اللہ علیہ। চলেন আগে তিনি رحمتہ اللہ علیہ এর মাজার জিয়ারত করে আসি, তারপর এসে আশেপাশের পরিবেশ দেখাবো ও কিছু কথা বলবো।
খোদার বন্ধুদের সাথে বন্ধুত্ব কখনো ছাড়ব না। খোদার বন্ধুদের সাথে বন্ধুত্ব কখনো ছাড়ব না।
তিনি رحمتہ اللہ علیہ এর তেমন জীবনী পাওয়া যায়নি, লোকে থেকে শোনা তিনি একজন মকবুল অলি ছিলেন। এই মাজার অনেক আগের, প্রায় অনেক বছর পর আসলাম এই মাজার জিয়ারত করতে। এই মাজারের ঠিক উত্তরে রয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়।
খোদার বন্ধুদের সাথে বন্ধুত্ব কখনো ছাড়ব না। খোদার বন্ধুদের সাথে বন্ধুত্ব কখনো ছাড়ব না।
তিনি رحمتہ اللہ علیہ এর নামে এই এলাকায় মসজিদ, মাদ্রাসা, রাস্তা নির্মাণ করা হয়েছে। মাজারের পাশে তিনি رحمتہ اللہ علیہ এর নামে একটি মসজিদ আছে।
আগে এরকম সিঁড়ি ও মাজারের গেট ছিল না, মনে হয় কয়েক বছর হবে এই রকম সিঁড়ি ও গেট বানিয়েছে। খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ। এই বটগাছ নিয়ে অনেক রকমের কথা রয়েছে, যেমন অনেকে বলে এই বটগাছ হচ্ছে একটি হাতি, আর অনেকে বলে এই বটগাছের ডাল কাটতে পারে না, যে কাটে তার যে কোনো বিপদ আসে। আল্লাহ ভালো জানেন। তিনি رحمتہ اللہ علیہ মাজার জিয়ারত শেষ করে হেঁটে হেঁটে গেলাম নানার বাড়িতে। নানার বাড়ির আশেপাশে পরিবেশ অনেক সুন্দর, আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারছেন, সরাসরি দেখলে আরো মজা। আসর নামাজ নানার বাড়ির পাশে মসজিদে পড়লাম। এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ একটাই অনুরোধ, ভিডিও ভালো লাগলে লাইক করুন এবং এরকম জিয়ারতে আউলিয়া বিভিন্ন দর্শনীয় স্থান দেখতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।